করতে পারবো না। মানুষ কত রকমের তো কথা বলতে পারে, কথাগুলো আমি সহ্য করতে পারবো না। মানুষ বলবে পেট কোথায় থেকে তুমি বাজাই নিয়ে আইছ, এই সর্বনাশগুলো করছে। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জায় জঙ্গলের মধ্যে চলে গেছেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছেন, আল্লাহ লজ্জায় কাউকে মুখ দেখানো পারি না, লজ্জায় কাউকে মুখ দেখানো যায় না গো আল্লাহ। ওগো আল্লাহ, জমিনটা ফাঁকা করে দেন, মন চাই জমিনের নিচে চলে যাই, মুখটা কাউকে দেখানো যায় না গো আল্লাহ। এমন প্রার্থনা যখন হযরত মারিয়াম করতেছেন, আল্লাহ ঘোষণা জানাই দিল, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, যে আল্লাহ বাবাবিহীন সহবাস সারা সন্তান আমি আল্লাহ তোমার গর্ভের মধ্যে দিয়েছি, তোমার ইজ্জতের আমি দায়িত্ব নিয়ে নিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ জানায় দেন, টেনশনের কোনো কারণ নাই।
সুবহানাল্লাহ।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমি তো অনেক দিন ধরে খাবার খাইতে পারি না, কষ্ট হয়। আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে খেজুর গাছ নিয়ে আসলেন। পাকা পাকা খেজুর পাওয়া লাগলো না, মুখের সামনে খেজুর গুলো চলে আসলো। খেজুর খাওয়ার পর পানি তৃষ্ণা লাগছে, পিপাসা লাগছে। আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে পাথর পাঠাই দিল। পাথরটা পাথরটা মাঝখানে ছিদ্র হয়ে শীতল পানি প্রবাহিত লাগলো, আর ঠান্ডা পানি খেয়ে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃষ্ণা মিটাইলেন। বলে সুবহানাল্লাহ। কাদের কুদরত দাহার বহর হালে তুহি মেরা নিগাহদার। এই যে যে কুদরতের বিষয় আল্লাহ দেখাই দিল। এরপর হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় পড়ছেন, ঘুমের মধ্যে দেখতেছেন বুকের মধ্যে সন্তান খেলাধুলা করতেছেন। সবাই জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুকের মধ্যে খেলা করতেছে, ফুটফুটো এক সন্তান।
আল্লাহকে বলতেছেন, এই সন্তান নিয়ে আমি শহরে কেমন করে যাই, সবাই তো আমাকে লাঞ্ছনা দিবে। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি গিয়ে বলবা আমি রোজা আছি। আমি কি আছি? আমি রোজা রাখছি। ওই সময় নিয়ম ছিল যারা রোজা রাখবে ওই দিনে আর কথা বলা যায় না, ওই সময় নিয়ম ছিল। আর এখন আমাদের নিয়ম হলো রোজাও রাখি, গীবতও করি।